তোমরা সকলেই তোমাদের জীবনের প্রথম বহিরাগত পরীক্ষা মাধ্যমিক বা ম্যাট্রিকুলেশন পরীক্ষা সবেমাত্র দিয়েছ। আশা করি তোমরা সকলেই একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। তোমাদের একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর যেহেতু তোমাদের পরীক্ষাটা সেমিস্টার ওয়াইজ চালু হয়েছে, তাই তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এই এমসিকিউ টাইপের প্রশ্নগুলো যে সমস্ত পাঠ্য থেকে আসবে সেই সমস্ত পাঠ্যগুলি পরপর এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা যদি সেই সমস্ত ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে Subscribe করো এবং তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে, কতটা বুঝতে পারছো তা কমেন্টে জানাও। তোমাদের প্রথম পাঠ্যটি রয়েছে পুঁই মাচা। পুঁই মাচা বলতে আমাদের গ্রাম্য এলাকায় মাটি থেকে কিছুটা উপরে বাঁশ বা কাঠ দিয়ে যে মাচা করা হয় তাকে বলা হয় পুঁই মাচা। আশা করি তোমরা যে সমস্ত গ্রাম এলাকায় থাকো তোমরা সকলেই পুঁই মাচা দেখেছো। এই পুঁই মাচা গল্পটি লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো প্রথমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জেনে নেওয়া যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় বিখ্যাত বাঙালি সাহিত্যিক। তিনি জন্মগ্রহণ করেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার নিজ মামা বাড়িতে। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত উপন্যাস ও ছোট গল্পের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তার রচিত পথের পাঁচালী, অপরাজিতা বেশি পরিচিত উপন্যাস। এছাড়াও রয়েছে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল প্রভৃতি। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনিশশো একান্ন সালে ইচ্ছামতি উপন্যাসটির জন্য পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। এরপরে চলে আসা যাক তোমাদের পুঁই মাচা গল্পটির উৎস সম্বন্ধে। পুঁই মাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। মেঘমল্লার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ। অবসরিক পত্রিকায় প্রথম প্রকাশিত লাভ করে এই মেঘমল্লার গল্পগ্রন্থটি। পরবর্তীকালে উনিশশো একত্রিশ সালে প্রবাসী পত্রিকায় প্রকাশ লাভ করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত সাতটি গল্প প্রবাসী পত্রিকায় এবং তিনটি গল্প বিচিত্র পত্রিকায় প্রকাশিত হয়। সাতটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত গল্পের মধ্যে প্রথম গল্পগ্রন্থটি হল মেঘমল্লার। তোমাদের পাঠ্য পুঁইমাচা গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ভালো করে মনে রাখবে, তোমাদের পাঠ্যটি মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো পাঠ্যে যাওয়া যাক।
পুঁই মাচা গল্পটি বিস্তারিত আকারে যাওয়ার আগে সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়া যাক। পুঁই মাচা অর্থাৎ আমরা দেখতে পাবো পাঠ্যটির মধ্যে একটি মেয়ে যার নাম ক্ষেন্তি। সে খেতে ভালোবাসে, তার প্রিয় খাবার হলো পুঁই শাক। এর জন্য তাকে নানা সময় তার মায়ের কাছ থেকে কটু কথা শুনতে হয়, তবুও যেন এই মেয়ে কোনো মতেই শুনতে চায় না। তার এই খাবার প্রতি যে একটা টান, সেই টান যেন মেয়েটির শেষ পরিণতির দিকে নিয়ে যায়। পরবর্তীকালে আমরা পাঠ্যটি পড়ে অবশ্যই বিস্তারিত আকারে জানব। চলো যাওয়া যাক পাঠ্যটির মধ্যে। সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। অর্থাৎ গাছ কাটা, গাছ কাটা মানে গাছ কেটে ফেলার কথা এখানে বলা হচ্ছে না। আমরা জানি শীতকালে গাছ অর্থাৎ খেজুর গাছে অল্প একটু কেটে নিচে হাঁড়ি বেঁধে রস করা হয়, এখানে সেই রসের কথাই বলা হয়েছে। পরবর্তীকালে তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে, তোমাদের এই পাঠ্যটিতে কোন ঋতুর কথা বলা হয়েছে। অবশ্যই তোমরা জানো, একটু আগেই বললাম শীত ঋতুর কথা বলা হয়েছে। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্নে জন্মানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। শীতকাল যেহেতু নারকেল তেল বসিয়া যায়, তাই আমাদের গ্রাম্য এলাকায় মা জেঠিমারা ঝাঁটার কাঠি বা কোনো কাঠি দিয়ে সেই নারকেল তেলের ডিপে থেকে শক্ত তেলটুকু বার করিয়া নিয়া মাথার চুলে মাখে। আমাদের পাঠ্যতে সেরকম মতনই অন্নপূর্ণা তার নারকেল তেলের বোতল থেকে তেলটুকু সংগ্রহ চুলে মাখতেছিল। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। অর্থাৎ তার স্বামী সহায়হরি যখন তাকে বাটি বা ঘটি চাইল, সেই দিকে অন্নপূর্ণার কোনো ভ্রুক্ষেপ রইল না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে? দাও না একটা ঘটি। আখেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছবে না? অর্থাৎ সহায়হরি যখন দেখল তার স্ত্রী কোনো উত্তরই দিচ্ছে না, তখন সে তার কন্যাদের অর্থাৎ ক্ষেন্তি, অর্থাৎ আমরা প্রথমেই বলেছি মূল চরিত্র রয়েছে ক্ষেন্তি, সেই ক্ষেন্তি বা তার ছেলে মেয়েদের ডাকতে লাগলো এবং ছেলেমেয়েরাও যখন উত্তর দিল না, তখন তার স্ত্রীকে বলল, তেল মেখে বুঝি বাটি বা ঘটি দেবে না? অন্নপূর্ণা তেলের বাটিটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রইলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরাচ্ছ বলতে পারো?
স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অববাহিত পূর্বের আকাশের স্থিরভাব মাত্র তা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রইলেন। অর্থাৎ তার স্ত্রী অর্থাৎ অন্নপূর্ণা যখন কোনো কথা বলে বা তার যে রাগ ভাব, তার রাগান্বিত ভাবটা প্রকাশের আগে সে চুপচাপ হয়ে যায়। আমাদের চারিপাশে এমন কিছু ব্যক্তির চরিত্র লক্ষ্য করা যায় যারা তাদের রাগ প্রকাশ করার আগে চুপচাপ হইয়া যায়। সেরকম মতনই আমাদের এখানে পাঠ্যতে অন্নপূর্ণা যেন চুপচাপ হইয়া দেখে তার স্বামী সহায়হরি ঝড়ের প্রতীক্ষা, অর্থাৎ তার যে ওই আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করার অপেক্ষায় রইল। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখ রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? এত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায়, কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব? এখান থেকে প্রশ্ন আসতে পারে গায়ে কি গুজব রটেছে, সেটা আমরা জানব পরবর্তীকালে। কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা হচ্ছিল। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদী হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উৎসর্গ করা মেয়ে। গায়ের কোনো কাজ তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার। এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। অর্থাৎ আমরা দেখতে পেলাম গায়ে যে গুজবটি রটেছিল তা হলো ক্ষেন্তি, অর্থাৎ সহায়হরির বড় মেয়ের আশীর্বাদী হয়ে তার নাকি বিয়ে হয়নি, তাই গ্রামের লোক সহায়হরিদেরকে এক ঘরে করবে। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার নাকি আছেন কালীময় ঠাকুর। ও। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে? আমরা দেখতে পেলাম সহায়হরি তার স্ত্রীর যে রাগের ভাব তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। পরক্ষণেই অন্নপূর্ণা আর একটু বেশি রেগিয়া গেল। নাকি তুমি কি সমাজের মাথা, না একজন মতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে না, আর এমন কঠিন কথা কি?
আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো সে পনেরো বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গোলা উঠাইয়া বলিলেন, না, বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? সশরীরে যতক্ষণ স্ত্রী সম্মুখে বর্তমান থাকিবে, অর্থাৎ তার স্ত্রী যতক্ষণ তার সামনে থাকিবে, স্ত্রী গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কির দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। খিড়কি দুয়ার অর্থাৎ সদর দরজার কথা বলা হয়েছে। কিন্তু খিড়কির দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ওই এ যে। অর্থাৎ সহায়হরি তার স্ত্রীর সামনে থেকে খিড়কির দরজা দিয়ে চলে যাওয়ার সময় সামনে তার মেয়ে ক্ষেন্তিকে দেখতে পেল। পরবর্তীকালে সেই ক্ষেন্তি কি এনেছিল জানা যাক। চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পেছনে লইয়া বাড়ি ঢুকিলা। তাহার হাতে এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি মোটা ও হলদে। হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। এখান থেকে প্রশ্ন আসতে পারে ক্ষেন্তির বয়স কত? আমরা দেখলাম চোদ্দ পনেরো বছর এবং তার আরও দুটি বোন রয়েছে। বড় মেয়েটি খুব লম্বা। আমরা বড় মেয়েটির নাম কি পেলাম? ক্ষেন্তি। গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো, বাতাসে উড়িতেছে। মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ও শান্ত। সরু সরু কাচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। একত্র মানে একসাথে করে যেন আটকানো ছিল। পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়ে পড়িতে হয়। অর্থাৎ যেই পিনটি দিয়ে তার চুড়িগুলি আটকানো ছিল সেই পিনটির বয়স ছিল প্রাগৈতিহাসিক যুগ। আমরা ঐতিহাসিক যুগের পাই প্রাগৈতিহাসিক যুগ, প্রাক ঐতিহাসিক যুগ আর মধ্যযুগ। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি। আমি আগেই বললাম বড় মেয়েটি ছিল ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাদীর্ণ হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গোয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চাইল না, বলে তোমার বাবার কাছে আট দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে।
আমি বললাম, দাও গোয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই পাতা শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বলল, নিয়ে যা, কেমন মোটা মোটা। আমরা এই প্যারাটা থেকে জানলাম চিংড়ি মাছ দিয়েছিল গোয়া বুড়ি এবং পুঁই শাকগুলি দিয়েছিল রায় কাকা। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে, কাদের জঞ্জাল ক্ষেন্তি তুলে এনেছিল? তাহলে রায় কাকাদের। চলো পরের প্যারাতে যাওয়া যাক। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সাথে চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমর্তই তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁইডাটা কাঠ হইয়া গিয়েছে, দুই দিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠাইয়া নিয়ে এসেছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না। যত পাথুরে বোকা। এখান থেকে প্রশ্ন আসতে পারে, পাথুরে বোকা কাদের বোঝানো হয়েছে? পাথুরে বোকা শব্দটির অর্থ যার মাথা পাথরের মতো শক্ত, অর্থাৎ সহজে বুঝতে চায় না, তাদের বলা হয় পাথুরে বোকা। আলোচ্য পাঠ্যটিতে অন্নপূর্ণা তার বড় মেয়ে ক্ষেন্তির মাথার বুদ্ধিকে পাথরের সাথে তুলনা করেছেন। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে। ধাড়ি মেয়ে, বলে দিয়েছি না তোমার বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়ায় করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না। না কোথায় শাক, কোথায় বেগুন, আরেকজন বেরোচ্ছে কোথায় রস, কোথায় ছাই, কোথায় পাঁশ। ফেল বলছি, ওসব ফেল। মেয়েটি শান্ত অথচ ভয়মিশ্রিত দৃষ্টিতে মায়ের দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়াই তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোঁড়া না করি তো। অর্থাৎ আমরা দেখলাম তার মা অন্নপূর্ণা, তার মেয়ে ক্ষেন্তি এবং আমরা আরেকটা মেয়ের নাম পেলাম রাধি। বড় মেয়ের নাম আমরা জানি ক্ষেন্তি এবং রাধি, দুটি মেয়ের নাম পেলাম। পরবর্তীকালে আরেকটি মেয়ের নাম পাবো। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম রাধি নাম ছিল ছোট মেয়েটির। কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আগড়াইতে পারিল না, অনেকগুলি ডাঁটা এদিকে ওদিকে ঝুলিতে ঝুলিতে চলিল। আগড়াইল মানে দু হাত দিয়ে ধরতে পারল না। সহায়হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং।
পুঁইশাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরাইয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁইশাক ভিক্ষে করে। যা যা, তুই যা, দূর করে বনে দিয়ে আয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম সহায়হরি মেয়েদের হয়ে তার স্ত্রী অন্নপূর্ণার কাছে একটু আবদার দেখালো, কিন্তু অন্নপূর্ণা তাতে কোনো ভ্রুক্ষেপই দেখালো না। চলো পরে প্রায় যাওয়া যাক। সহায়হরি বড় মেয়ের মুখ দিকে চাহিয়া দেখিলেন, তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহস হইলেন না। নিঃশব্দে খিড়কির দোর দিয়ে বাহির হইয়া গেলেন। চটাইতে শব্দটির অর্থ হল রাগাতে বা উত্তেজিত করতে। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। এখানে অরন্ধন অর্থাৎ অরন্ধন বলতে গ্রাম বাংলায় প্রচলিত একটি রান্না উৎসবের কথা বলা হয়েছে। সেই রান্না উৎসবের দিন পুঁই শাক বাড়িতে এলে সেই পুঁই শাকের অর্ধেকগুলো ক্ষেন্তি তার বলে দাবি করে এবং কিছু অর্ধেকগুলো তার বাড়ির সকলে। বাড়িতে কেউ ছিল না, তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কির দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়িয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়ানো যায় না, ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এইরূপ চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। অর্থাৎ তার মেয়ের যে পুঁইশাকের প্রতি একটা ভালোবাসা দেখিয়ে অন্নপূর্ণা থাকিতে না পেরে ওই যখন ছোট মেয়ে রাধি পুঁইশাকগুলো নিয়ে যাচ্ছিল তখন অল্প কিছু ডাঁটা ওই মাটিতে পড়ে যায়। সেই পুঁই ডাঁটা দিয়েই পরবর্তীকালে যেন মা অন্নপূর্ণা ওই ক্ষেন্তির জন্য রান্না করে। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দুই একবার এদিক ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিল উক্ত পুঁইশাকের এক টুকরোও তাহার পাতে পড়িয়া নাই। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির এরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল, চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে গেলেন। অর্থাৎ আমরা দেখতে পেলাম যখন পরবর্তীকালে দুপুরবেলায় ক্ষেন্তি সেই পুঁই শাকের তরকারি দেখতে পায় এবং তার মন যেন একটা আনন্দে ভরে ওঠে। আমরা দেখেছি অন্নপূর্ণা বা ক্ষেন্তিতে ঘরটি ছিল চালের। সেই চাল তৈরি হয় বাঁশের বাতা দিয়ে। সেই বাতার মধ্যে গোঝা বাতার মধ্যে গোঁজা ডালে শুকনো লঙ্কা রাখিয়াছিল। সেই শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেবে না, স্বভাব নইলে পাত্র দেবে না করে কি কাণ্ডই করল। অবশেষে কিনা হরির ছেলেটাকেই ধরে পড়ে মেয়ের বিয়ে দেবে তবে রক্ষে। তার কি স্বভাব, রাম বলো ছয় সাত পুরুষ ভঙ্গ, পাচা ক্ষত্রিয়। আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পরবর্তী অংশটা খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে হাজির হব। পরবর্তী অংশগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও।